সেলাই মেশিনের নিচের সেলাই যদি কোনো এরকম ডিস্টার্ব করে, আমি খুলে যদি দেখাই, এর নিচের সেলাই যদি কোনো এরকম ডিস্টার্ব করে তাহলে আপনারা একদম সহজে সমাধান করে নিতে পারবেন, নিজ হাতে সমাধান করতে পারবেন, মিস্ত্রির কাছে যেতে হবে না। আমি আপনাদেরকে একদম সহজ প্রক্রিয়াতে দেখাচ্ছি। তো এটা নিচের সেলাই ডিস্টার্ব করতেছে, দেখতেছেন প্রচুর পরিমাণ ডিস্টার্ব করতেছে, এভাবে সেলাই করলে কিন্তু হয় না। তো এটা প্রথমে আপনারা যেটা চেক করবেন, এই যে টেনশন পাতিটা একটু দিকে খেয়াল করুন, এটা সুতাটা লুজ আছে কিনা। যেটা দেখা মিটারের মোবাইলের এই জায়গাতে রাখবে, কোনটাই হ্যাঁ, আরও দূরত্ব নিলেও সমস্যা নাই, তবে মাঝখানে রাখবে। ওই ইঞ্জিন দিয়ে বই থাকলে লাভ হইতো না, ওই এগুলো বই থাকলে কোনো লাভ হইতো না। প্রথমে যেটা চেক করবেন, এটা যে টেনশন পাতিটার যে সুতাটা আসছে এটার দিকে একটু চেক করবেন, এটা টাইট আছে কিনা। প্রথমে যেটা চেক করবেন, এই টেনশন পাতিটার দিকে একটু চেক, প্রথমে যেটা চেক করবেন, ডাক্তার, প্রথমে যেটা চেক করবেন এই টেনশন পাতিটা সুতাটা লুজ আসছে কিনা দেখবেন ভালো করে। তো এটা যদি কোনো এভাবে টান দিবেন, যদি কোনো একদম একদম সহজে চলে আসে তাহলে মনে করবেন লুজ। আর যদি দেখেন যে একটু হালকা হালকা একটু টাইট আছে, মানে খুব সহজে আসতেছে না, তো তখন কি করবেন, এটাকে টাইট করে দিবেন। এটা এভাবে টাইট করে দিবেন, এভাবে টাইট করে দিবেন। তো অনেক সময় আমি অনেক ভিডিওতে বলি যে এভাবে টাইট করে দিতে, কিন্তু আপনারা বলেন যে একদম টাইট করতে করতে সর্বোচ্চ টাইট করে ফেলছি, কিন্তু সুতাটা কিন্তু এরকম লুজে থাকে যায়, যেমন এটা, ঠিক আছে। আমি কিন্তু অনেক টাইট করছি, কিন্তু এত টাইট লাগেও না, তারপরেও কিন্তু সুতাটা একদম লুজে আসতেছে। আমি আবারও সেলাই করে একটু দেখাই, দেখবেন যে টাইট করার পরেও এটা এরকম ডিস্টার্ব ঠিকই রয়ে গেছে। এ দেখুন এখনকার সেলাই হচ্ছে এটা, এরকম ডিস্টার্ব রয়েই গেছে, ঠিক আছে। তো কি করতে হবে তাহলে বুঝে নিতে হবে যে এখানে এই দুইটা পয়সা আছে দেখতেছেন, এই দুইটা পয়সা মানে স্প্রিংয়ের মতো আর কি। তো এগুলার মধ্যে হয়তো ময়লা জমে আছে। আমরা যখন সেলাই করি, সেলাই করার সময় দেখা যায় যে সুতার মধ্যে ময়লা থাকে বা যে কোনোভাবে এখানে ময়লা থাকেই। তো এখানে ময়লা থাকার কারণে কিন্তু এটা আপনার যতই ঘুরিয়ে ঘুরিয়ে ফেঁস দিয়ে টাইট করে নেন, টাইট হয় না। তো আমি এটাকে এখানে ময়লা আছে কিনা একটু চেক করে দেখব।
ময়লা আছে কিনা চেক করে দেখার জন্য আমি একটা কাপড় নিলাম। কাপড় নিয়ে দুইটা পয়সার মাঝখান বরাবর ঢুকিয়ে দিচ্ছি। এ দেখুন, এদিক থেকে দিই, এ দেখতেছেন, এগুলোর কারণে মূলত এই ময়লাগুলোর কারণে এটা আমি টাইট দিলেও কিন্তু টাইট নিচ্ছিল না, ঠিক আছে। এখন যে টাইট আগের ছিল এটাতে থাকবে। তো আমি সুতাটা এখানে ঢুকিয়ে দিচ্ছি, দেখবেন যে আর টাইট করা লাগবেও না, কারণ ময়লা যেহেতু সরে গেছে এখন সুতাটা টাইট অটোমেটিক হয়ে যাবে। এখন মোটামুটি টাইট হয়ে গেছে। এরপরে যেটা চেক করব এটা হচ্ছে ববিন কেসের সুতা কোনো বেশি টাইট কিনা। নিচের সেলাই সমস্যা হয় বেশিরভাগ ববিন কেসের সুতা যদি কোনো বেশি টাইট থাকে। তো আমি এটাকে দেখতেছি আমার এটা বেশি টাইট নেই, এটা ঠিক আছে। এটা যেহেতু ঠিক আছে তাহলে আমি এটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে আবার সেলাই করে নিই। আমারটা কিন্তু সহজে হয়ে যাচ্ছে, এটা কারণ হচ্ছে আমার উপরে সেলাই লুজ ছিল, ওই কারণে নিচের সেলাইটা ডিস্টার্ব করছে বেশি। তো এগুলো কিন্তু এই চারটা সেলাই আগের, ভালো করে খেয়াল করুন, এই চারটা সেলাই হচ্ছে আগের। আমি এই 5 নম্বরটা দিচ্ছি এখন। এই 5 নম্বর সেলাইটা দেখুন, এই সেলাইটা এখন দিচ্ছি, ঠিক আছে। এই সেলাইটা কিন্তু ঠিক আছে। আমি কি করছি, শুধু ববিনকে যে টেনশন পাতের সুতাটা একটু টাইট করে দিছি। টাইট করে দেওয়ার পরে যে যখন টাইট হয় নাই, এই ভিতরে ময়লা ছিল, এই ময়লাটা পরিষ্কার করে দিছি। আমি দুইটা কাজ করছি, দুইটা কাজ করার কারণে কিন্তু আমার নিচের সেলাই সমস্যাটা সমাধান হয়ে গেছে। খুব সুন্দর হচ্ছে, দেখছেন, উপরেও সুন্দর, এর নিচেও সুন্দর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।